1,30,000 টাকায় 21-এর এক্সকেয়ার 100% আনটাচ ইঞ্জিন। এই দেখেন আর্টের racing edition, super fresh condition পাচ্ছে, 22-এর গাড়ি মাত্র 1,15,000 টাকায়, 1,15,000-তে।
1,15,000-তে,
19-এর digital number smart card double ডিস্কের 4B শুধুমাত্র 1,23,000 টাকায়। 20-এর 4B 100% untouch engine digital number smart card দিচ্ছি শুধুমাত্র 1,18,000 টাকায়।
জি, 1,18,000-তে,
1,18,000 টাকায় আনটাচ ইঞ্জিনের মনোটন, 10 বছরের paper, smart card, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। শুধু 1,18,000, 1,18,000-তে মনোটন, 1,18,000-তে মনোটন। 1,30,000 টাকায় ডাবল ডিস্কের SF, 1,30,000 টাকায় ডাবল ডিস্কের SF, জোড়া SF দিয়ে দিলাম 1,30,000, 1,30,000, দুটোই ডাবল ডিস্ক, দুটি ঢাকার নাম্বার, দুটি ডিজিটাল নাম্বার, দুটোই স্মার্ট কার্ড।
1,30,000 করে, দুটাই নাম্বার করা, স্মার্ট কার্ড।
1,30,000, 1,30,000।
হুম
পাশে আছে GSX, super fresh condition, paper update, মাত্র 1,80,000 টাকায়। এখানে জিক্সার আছে 2018-র গাড়ি, ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি শুধুমাত্র 1,30,000 টাকায়।
হুম
এখানেও দিচ্ছি মাত্র 1,30,000 টাকায় 2018-র গাড়ি। এখানে দিচ্ছি 2018 ডাবল ডিস্ক মাত্র 1,32,000 টাকায়। প্লাটিনা এইচ গিয়ার, অনেক দিন যাবত অনেকে প্লাটিনা খুঁজতেছে, তাদের জন্য প্লাটিনাটা super fresh condition, digital number smart card, 100% untouch engine, দিচ্ছি শুধুমাত্র 95,000 টাকায়।
হুম
হিরো ইগনিটর, নতুন গাড়ি, একেবারেই নতুন, পুরান বলা যাবেই না, সুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে দিচ্ছি শুধুমাত্র 90,000 টাকায়, অনলি 90,000 টাকায় Hero Ignitor, digital number smart card.
হুম হিরো ইগনিটর, একবারে নতুন Ignitor,
পাশে আছে 23-এর জিক্সার মনোটন, ওয়ানটেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, শুধু 55,000 টাকা, 1,55,000 টাকা জিক্সার।
জিক্সার
এই যে 23-এর জিক্সার 1,65,000, 22-এর জিক্সার 1,62,000, 22-এরটা 1,62,000, 22-এর জিক্সার 1,62,000, সবগুলো digital number smart card complete করা আছে। এই বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার। এই 60,000 টাকা জোড়া গাড়ি, পালসারও 60,000 টাকা, স্ট্রাইকারও 60,000 টাকা, digital number smart card, super fresh condition, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা পালসার, 10 বছর পেপার করা আছে।
জোড়া, TVS Striker, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার।
জি, এই দেখেন হিরো স্প্লেন্ডার HF deluxe, 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিচ্ছি শুধুমাত্র 45,000 টাকায়। হিরো প্যাশন প্লাস 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, শুধু 30,000 টাকায়।
30,000 টাকা,
আর কে দিয়ে দিলাম শুধুমাত্র 32,000 টাকা, আর কে 100 সিসির গাড়ি শুধু 32,000 টাকায়। কিউ magnet digital number smart card শুধুমাত্র 43,000 টাকা, শুধু 43,000 টাকা।
43,000 টাকায়। আচ্ছা, Gixxer আছে
এই যে দেখেন SF, 2022-এর গাড়ি, super fresh condition, digital number smart card, 100% untouch engine, দিচ্ছি শুধুমাত্র 2,15,000 টাকায়, 2,15,000, 22-এর গাড়ি, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
untouch engine, 2,15,000, 22-এর। আচ্ছা,
এই যে দেখেন জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, digital number smart card, super fresh condition, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র কত জানেন?
কত?
শুধুমাত্র 1,35,000 টাকা।
1,35,000-এ।
35-এ ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিনের গাড়ি শুধুমাত্র 1,35,000 টাকা।
আচ্ছা জি।
প্লাস এত তো শোরুমে বেড়ে কেন খাঁন মটরস থেকে গাড়ি নেবে?
হুম
যারা খাঁন মটরস থেকে গাড়ি নিছে তাদের সাথে যোগাযোগ করলে, কন্ট্যাক্ট করলেই বুঝতে পারবে এত তো শোরুমে কেন খাঁন মটরস থেকে গাড়ি নেবে। খাঁন মোটরসের কথায় কাজে 100% থেকে 100% মিল পাবে, 1% মিল পাবে না। তারপর আমি বলে দিচ্ছি যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যদি কেউ কথা কাজে মিল না পেয়ে থাকে, তারা যেন কমেন্ট সেকশনে এসে বড় করে একটা কমপ্লেন করে যায়।
হুম
আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ। সেই জন্যই খাঁন মটরস থেকে গাড়ি নেবে ভাই।
আচ্ছা, আর ভাই আপনাদের যে 3 মাসের সার্ভিস ফ্রি ওইটা?
আমাদের প্রত্যেকটা বাইকে 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিছন গ্যারান্টি, এবং এটা মৌখিক কথা না, পেরে লিখে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
100% এই সার্ভিসগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক খাঁন মটরস রাখে না। যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ভাই এই যে দোকান কি কি বার খোলা থাকে আপনাদের?
আমাদের দোকান সপ্তাহ 7 দিন 7 দিনই খোলা আছে, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহ 7 দিনই খোলা আছে ইনশাআল্লাহ, কোনো ধরনের টেনশনের কারণ নেই।
আর
আজকে ধামাকা পেয়ে যাবেন হলো শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র 53,000 টাকায় সেলফের মেট্রো 53,000 টাকা।
53।
এগুলো অবাস্তব মনে হবে
হ্যাঁ 50 করে দেন,
ভাই। আজকে প্রত্যেকটা প্রাইস রেখেছি ফিক্সড প্রাইস, তারপরে যেহেতু আবদার করছেন 1000 টাকা কমাই দিলাম, 52,000 টাকা করে দিলাম।
ফিক্সড প্রাইস। 52-তে টিভিএস মেট্রো সেলফেরটা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডে করা গাড়ি।
52-তে টিভিএস মেট্রো সেলফের গাড়ি। জি জি। আর প্রত্যেকটা বাইকের নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা, কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
তাছাড়া খাঁন মটরস সকল বাইকই পাচ্ছেন 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি।
ঠিক আছে, 3 মাসে।
সো
আচ্ছা, নাম ট্রান্সফার করতে না পারলে কিন্তু এটা একটা বিশেষ অফার আপনাদের।
জি, নাম পরিবর্তন করতে না পারলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা দিব, 100 টাকা কর্তন করা হবে না, একেবারে ফুল টাকা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ।
গাড়ি কোনো এক টাকা কোনো টাকা কাটা হবে না। আচ্ছা ঠিক আছে,
এই দেখেন ডিসকভার 125 3D লোগোর গাড়ি, সুপার ফ্রেশ, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা।
3D লোগোটা
এরকম একটা ডিসকভার নিতে হলে টাকা খরচ করলে মিনিমাম 70, 80, 85 হাজার টাকা।
স্মার্ট কার্ড কমপ্লিট করা। জি
খাঁন মোটরসে চলে আসেন শুধুমাত্র 75,000 টাকা। আজকে 75 রাখবো না, 72,000 টাকা দিয়ে দিলাম, শুধু 72,000 টাকা।
75,000 টাকায়, 72,000 টাকায়।
ভাই আমি বলবো যে আমার কোনো বাইকে যদি স্ক্র্যাচ ঘষা মাজা থাকে ভালো করে জুম করে দেখিয়ে দিবেন, কোনো কারণে দূর দূরান্ত ক্লায়েন্ট এসে যেন প্রতারিত না হয়, যতটুকু সম্ভব সম্পূর্ণভাবে দেখিয়ে দিবেন।
জি হুম অবশ্যই। হুম হ্যাঁ, দর্শকরা আপনারা একটু কমেন্ট করেন কোন গাড়িটা ভালো করে দেখতে চান, আবার একটু কমেন্ট করে দেবেন।
যে কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ।
হুম
আর সবাইকে বলবো প্লিজ একটু সময় স্কিপ না করে একটু সময় দেখেন আর একটা করে শেয়ার করে দেন। আপনার হয়তো এই মুহূর্তে গাড়ির প্রয়োজন নাই, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল হয়তো বা প্রয়োজন হয়ে যাবে, ও আর কিছু হোক না হোক আমার উপকারের জন্য হলো একটু প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন।
হুম
এই যে RTR 2V 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, এই বাইকটি খাঁন মটরস থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন শুধু 72,000 টাকা, অনলি 72,000 টাকা।
2B 72,000 টাকা।
অনেক মডিফাই করা আছে, শুধুমাত্র 72,000 টাকা।
Apache RTR 2B matte blue colour, 72,000 টাকা।
জি, শুধু 72,000 টাকা। সিবি হর্নেট আজকে যে প্রাইসগুলো বলা হচ্ছে একেবারেই ফিক্সড প্রাইস, যেখান থেকে 100 টাকাও কমানো সম্ভব না।
সিবি হর্নেট।
অনেকে মনে করতে পারে আসার পরে 2000 টাকা 500 টাকা কম দেবো, ভাই অসম্ভব। আমি প্রাইসগুলো একদম মানে পিঠে লেগে যাওয়ার মতো প্রাইসগুলো দিচ্ছি। দেওয়ালে পিঠ ঠেকে গেলে যেমন প্রাইস, ওই প্রাইস দিচ্ছি, দাম কমানোর মতো কোনো সুযোগ থাকবে না। এই যে দেখেন CB Hornet super fresh, digital number, smart card, 160 সিসির গাড়ি। এই গাড়িটা খাঁন মটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র 1,05,000 টাকা।
1 লক্ষ 5-এ।
শুধু 1,05,000 টাকা সিবি হর্নেট, জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
সিবি হর্নেট নাম্বার করা তো আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি,
পাশে আছে হাং এবিএস, 2022-এর গাড়ি, digital number, smart card, paper update, super fresh condition অবস্থায় আছে।
হাঙ্ক এবিএস, পেপারসও update,
এই বাইকটি খাঁন মটরস থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন হলো মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকায় হাঙ্ক এবিএস।
জি জি, শুধুমাত্র 1,12,000 টাকায় Hang ABS, digital number, smart card, paper update, শুধু 1,12,000 টাকা।
আচ্ছা, খান ভাই কেমন আছেন? ইয়ামিন আকন্দ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই জানাবেন।
আচ্ছা, তারপরে হাঙ্ক লাল কালার, পুরো লাল টকটক, এটা কি রং করা নাকি ভাই?
পাশে আছে হাং 2019-এর গাড়ি
এত চকচক করতেছে কেন?
ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ গাড়িতে পাবেন না, একেবারে super fresh condition, super fresh on test অবস্থা 2019-এর গাড়ি।
একটা সিঙ্গেল স্কেচও নাই।
এই বাইকটি খাঁন মটরস থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন হলো মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা, অনলি 75,000 টাকায় হাং 2019-এর গাড়ি, 18 মডেল।
75,000 টাকায়, শুধু 75,000 টাকায়। এটা তো রেগুলার প্রাইস, রেগুলার প্রাইসটা।
হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকটা প্রাইসই এখন রেগুলার প্রাইসে করে দিচ্ছি। অনেকে মনে করতে পারে যে এইখানে যে প্রাইস আসার পরে মানে কম হবে, জি না, আমরা সবগুলো এমন করে ফেলছি। কারণ হলো আগে কিছুটা প্রাইস বেশি রাখতাম, তো এটা একটা মানে কেমন নাটকের মতো যেন হয়ে যায়,
হ্যাঁ, ইয়া করছে।
এই জন্য প্রত্যেকটা প্রাইসই ফিক্সড প্রাইস রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
75,000 টাকায় double disc, digital number, smart card, 10 বছরের পেপার, এটাও দিয়ে দিচ্ছি শুধু 75,000 টাকা, অনলি 75,000 টাকায় দিয়ে দিলাম।
অনলি 75, ডাবল ডিস্ক, দুইটাই double ডিস্কের bike,
জি, শুধু 75, double disc, digital number, smart card, paper update.
Paper update, যে আগে আসবে সে নিবে।
জি, এই যে দেখেন করবিট ট্রিপল ডিস্কের গাড়ি ভাই, একটা ডিস্ক, একটা না দুইটা না তিনটা ডিস্ক, তাও ডিজিটাল নাম্বার, আবার স্মার্ট কার্ড, papers update, ঢাকার নাম্বার।
তিনটা ডিস্ক, স্মার্ট কার্ড,
দিচ্ছি শুধুমাত্র কত জানেন?
কত?
68,000 টাকা।
68,000 টাকায়,
68 লাগবে না, একবারে 65,000 টাকা।
65, ট্রিপল ডিস্কের বাইক।
ট্রিপল ডিস্কের bike, digital number, smart card, paper update, 65,000 টাকা।
আচ্ছা, ইয়ামিন ভাই সিরাজগঞ্জ থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ ভাই। এফজেড ভার্সন 2 আছে নাকি আপনার কাছে?
জি আছে, বাসন টু আছে, দুটো আছে।
দুইটা আছে ভাই, ডাবল ডিস্কও আছে, সিঙ্গেল ডিস্কও আছে, একটু ধৈর্য সহকারে দেখেন।
পাশাপাশি TVS Raider super fresh condition অবস্থা আছে, ব্ল্যাক ডায়মন্ড, দিচ্ছি শুধুমাত্র 1,23,000 টাকায়।
TVS এর রাইডার 1,23,000,
হ্যাঁ, এখানে আছে ডিসকভার 110, 22-এর মডেল, 10 বছরের paper, smart card, CBS braking system, একেবারে 22-এর লাস্টে 10 বছরের পেপার করা গাড়িটি খাঁন মটরস থেকে পেয়ে যাবেন আজকে ধামাকা শুধুমাত্র 1,12,000 টাকা।
110, 1,12,000 টাকায়।
1,12,000-তে TVS Bajaj Discover 110, CBS braking system, 3D logo, শুধুমাত্র 1,12,000 টাকা।
ইয়া discover 3D লোগোটা। আচ্ছা,
বন্ধ কর।
ভাই।
জি।
এই দেখেন
Freedom
Freedom Runner Royal Plus, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে গাড়িটা। 10 বছরের পেপার, ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকটা খাঁন মটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধু 40,000 টাকা।
40।
অনলি 40,000 টাকা। ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফের গাড়ি, 10 বছরের পেপার, ঢাকার নাম্বার, শুধুমাত্র 40,000 টাকা, অনলি 40-এ।
ডিস্ক ব্রেকের, 40,000 টাকা।
জি।
আচ্ছা।
হারুন কথা বলতে বলো, হারুন ডাকতে বলো কথা বলতে।
আচ্ছা, এই পাশে আছে পালসারের মেলা, এফজেডও আছে, ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে,
ভাই পালসার কয়টা লাগবে আপনার? এই সাইডে যা দেখছেন সব পালসার।
সিরিয়ালে সব পালসারের।
জি, সব পালসার।
তাহলে আমরা এবিএস দিয়ে শুরু করি।
কই
পালসার এবিএস,
এই যে Pulsar ABS, digital number স্মার্ট কার্ড, 2022-এর গাড়ি।
লাল কালারের ABS version. এটা কত মডেল ভাই? 2022-এর গাড়ি,
জি, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে,
সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
100% untouch engine, Engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
engine untouch.
খাঁন মটরস থেকে এটা পেয়ে যাবেন হলো আজকের ধামাকা শুধুমাত্র 1,45,000 টাকা।
1,45,000 এবিএস ভাই।
1,45,000 টাকা এবিএস।
আচ্ছা, আরটিআরের দামটা কত বলছিলেন?
আরেকটার একটা আছে 72,000 টাকা, আরেকটা আছে 1,12,000 টাকা, দুটোই আছে আরেকটা 1,12,000 টাকা।
72,000 টাকা আর 1,12,000 টাকা, দুটাই আছে।
হ্যাঁ, দুটোই নীল কালার।
দুটো তো নীল কালার, দুটা ব্লু কালার।
দেখছেন ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচও বাইকে খুঁজে পাবেন না, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
এটা 45 বলছেন? জি,
বাইকটি খাঁন মটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 1,45,000 টাকা।
তাও আনটাচ ইঞ্জিনের গাড়ি।
100% ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইকটা ফ্রি নিয়ে যাবে, শুধুমাত্র 1,45,000 টাকা।
আচ্ছা,
এখানে আছে এনএস, এটা 100% untouch engine, জি single disc, digital smart card, সরাসরি ফার্স্ট মালিক, 100% untouch engine, super fresh condition.
NS single disc, single disc, first মালিক ওই।
এই বাইকটি খাঁন মটরস থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন হলো মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
1,15,000 লাগবে না, 1,12,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
1,12,000।
1,12,000 টাকায় NS, 100% untouch engine, super fresh, digital number, smart card, paper update. ভাই এই যে দেখেন পুরোটা গাড়ি পলি করা, পলিটা উঠালে মনে হবে আজকে শোরুম থেকে বের করছি, যদি পলিটা উঠানো হয়, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
জি,
দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,12,000 টাকা করে দিলাম। এই যে দেখেন Pulsar double disc, 2021 model, 10 বছরের পেপারস, 31 সাল পর্যন্ত আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
Pulsar 2021-এর,
এই বাইকটি খাঁন মটরস থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন হলো মাত্র 1,38,000 টাকায়।
1,38,000।
100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। আমি বলছি লাইভে রেকর্ড হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। দিচ্ছি শুধুমাত্র 1,38,000 টাকা।
22-এর মডেল,
3800 লাগবে না, 1,35,000 করে দিলাম আজকে। জি, 1 লক্ষ, কালো ইঞ্জিনের পালসার 1,35,000 টাকা।
35-এ, কালো কালো ইঞ্জিনের পালসার। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা আছে 2020-এর, এটা ওয়ান টাচ,
পাশে আছে 2020-এর, এটা 100% আনটাচ ইঞ্জিন। হ্যাঁ, digital number, smart card, paper update, super fresh condition অবস্থা আছে। 2020-এর গাড়ি খাঁন মটরস থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন হলো মাত্র 1,28,000 টাকা।
1,28,000।
জি, 1,28,000 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। 1,28,000 টাকায়, মডেল কিন্তু 20, 19 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, super fresh condition অবস্থায় আছে।
20-এর মডেল।
এইখানে শেষ করিয়ে যায় একবারে। পালসার পর্যন্ত দেখালে আমি শেষ করে যাই। FZS version 2, FI ইঞ্জিনের গাড়ি, 2023-এর মডেল, 22 মডেল প্রমাণিত হলে bike free, engine touch প্রমাণিত হলে bike free, super fresh condition অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
FZS version 2, 23-এর, 22 model,
বাইকটি খাঁন মটরস থেকে আজকে ধামাকে পেয়ে যাবেন হলো মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, 2 লাখ টাকা নিচে নিতে পারবেন না। দিয়ে দিচ্ছি শুধুমাত্র 1,90,000 লাগবে না, একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,88,000 টাকা ফাইনাল।
23-এর গাড়ি,
23-এর গাড়ি, 22 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
23-এর গাড়ি 1 লক্ষ।
মাত্র।